সবাইকে জানাই বাসন্তী পূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর এই ভিডিওটা হচ্ছে সপ্তমী দিনের ভিডিও, মানে আজ তো নবমী, সপ্তমী অষ্টমী দুদিন একটু একটু পুজো দিতে গিয়েছিলাম। এই পুজোটা হচ্ছিলো আমাদের পাড়াতে একজনের ঘরে আর কি, তো ওরা নিমন্ত্রণ করেছিল, ওইখানে গিয়েছিলাম। তো এই যে দেখো মূর্তিটা, মূর্তিটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে আরতি, আর আরতি দেখে তারপর ঘরে চলে যাব। আর এই ভিডিওটা হচ্ছে অষ্টমীর দিনে, আর গিয়েছিলাম হচ্ছে শিববাড়িতে। শিববাড়ির গেটটা খুব সুন্দর বানিয়েছিল, মানে ওইখানে গিয়ে দেখলাম গেট টেট লাগিয়েছে, আর অন্য কোথাও তো গেট ছিল না, তার জন্য বলছি। তো এই দেখো মন্দিরের ভিতরে মানুষ আছে, চলো আমরা এখন মন্দিরের ভিতরে যাব। তো এই দেখো এখানে অনেক লোকে ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে রেখেছে। আর জানি না কেন মোমবাতি ধূপকাঠি জ্বালানো দেখলে আমার খুবই ভালো লাগে, কারণ পুরো গন্ধে ভরে যায়। আর পুজো ভাব এমনিতেই মনে হয় মধ্যে ধূপকাঠি জ্বালানো দেখলে।
তারপর ওখান থেকে বেরোয় এসেছিলাম সারদা সংঘতে। সারদা সংঘের মূর্তিটা অনেক লোক ছিল, অনেক পিছনে ছিলাম। আর আমার ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো, সবাই জানো যে রাতের বেলা ভিডিও খুব সুন্দর আসে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভিডিও হয়েছে। এখানে মূর্তিটা না খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে মূর্তিটা। তো এখানে এসেও দেখলাম যে আরতি হচ্ছে, তারপর ওখানে একটু সময় আরতি থেকে তারপর ঘরে চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।